এবার এক ক্লিকেই মিলবে পঞ্চায়েতের সব শংসাপত্র। ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর দিল রাজ্য সরকার। ইনকাম সার্টিফিকেট হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম মোট ছটি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে দুয়ারে বা সংশ্লিষ্ট কার্যালয়ে ছুটে ছুটে হয়রান হতে হবে না। শুক্রবার থেকে অনলাইনে মিলছে এই পরিষেবাগুলো। এবার নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে পেতে চলেছেন কাঙ্ক্ষিত শংসাপত্রটি। রাজ্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে মানুষকে। পঞ্চায়েতের কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। এই ছবি দেখে আসছেন আট থেকে আশি সকলেই। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের দুর্ভাগ্য থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বরাবর বলে এসেছেন। তাই এই অনলাইন পরিষেবা চালু করে পরিষেবাগুলো লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্য পঞ্চায়েত দপ্তর। তবে কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের থাবা থেকে সুরক্ষিত থাকবে তো সার্বিক পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গেছে, জাতিগত শংসাপত্রে আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তি পরিচয়পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানান প্রয়োজনে এসব শংসাপত্রের দরকার পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটেও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাছে লাগে এই শংসাপত্র। জানা গেছে, পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন্স কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে শংসাপত্রের জন্য আবেদন করা যাবে। নির্দিষ্ট কয়েকটি নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়ার আগে আবেদনকারীর দেওয়া সমস্ত তথ্য ও নথি যাচাই করে নেওয়া হবে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড না করতে পারে তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপি দিলেই তবেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থায় একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইল নাম্বারে পাঠানো ওটিপি অন্য কাউকে জানিয়ে দেন। প্রসঙ্গত, কয়েক মাস আগে এ পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
অবশ্যই অনেক সুবিধা, কারণ যে কোনো জিনিস অনলাইন হলে মানুষ বাড়িতে বসে কাজ করতে পারবে। আর সবথেকে বড় কথা, আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি যতদিন ধরে আসছে, উনি ওনার মতো মুখ্যমন্ত্রী আশা করি আর কোথাও আছে কি না আমার দেখা নেই। কারণ কি, উনি মানুষের কথাই ভাবে আর মানুষের সাথেই থাকে। আসার পরের থেকে মানুষের জন্যই আছে, মানুষের কাজই করে যাচ্ছে।
আমি এই ব্যাপারে সমমত সহমত পোষণ করছি যে যে গভর্নমেন্ট যে কাজটা করেছে এটাতে সাধারণ মানুষের খুব উপকৃত হবে। নেতার দুয়ারে যেতে হবে না, মানুষ সরাসরি মানুষ সরাসরি অনলাইন থেকে এটা নিয়ে নেবে।